নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায়কে পাশে নিয়েই লোকসভায় বিরোধী বেঞ্চ আঁটোসাঁটো করতে চাইছেন। ঠিক সেই সময় ফের বিপরীত পথে হেঁটে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সুর চড়ালেন প্রদেশ Congress সভাপতি Adhir Chowdhury. শুক্রবার Baharampur এ সাংবাদিক বৈঠক থেকে কার্যত মুখ্যমন্ত্রীকে তুলোধনা করলেন Baharampur এর বিদায়ী সাংসদ। হকার উচ্ছেদ নিয়ে মুখ্যমন্ত্রীর তীব্র সমালোচনা করে Adhir Chowdhury বলেন, উচ্ছেদের আগে হকারদের সঙ্গে আলোচনা করতে হতো, ফর্মুলা তৈরি করতে হতো, তাদের পুনর্বাসনের জায়গা ঠিক করেই উচ্ছেদে নামতে হতো। কলকাতায় কোথায় এত জায়গা আছে বলুন তো? রাজ্যে কত হকার আছে, কত পরিযায়ী শ্রমিক আছে উনি জানেন না? আমরা প্রচুর হকারদের জায়গা দিয়েছি Baharampur, কান্দি, লালবাগে। এখন উনি বিপাকে পড়ে হকারদের সঙ্গে দ্বিচারিতা করছেন। অধীরবাবুর অভিযোগ, ভোটে জেতাটাই শেষ কথা নয়, মানুষের মৌলিক সমস্যা সমাধান করতে হবে। সেখানে উনি ব্যর্থ। নির্বাচনে জিতেছেন ধর্মীয় বিভাজনের রাজনীতি করে। আমাকে হারাতে দাঙ্গা করতে হয়েছে। ওদের দলের বিধায়ক হুমায়ুন কবির সে কথা স্বীকার করেছেন। বাংলার মানুষ সব জানে, এর হিসাব আপনার কাছে একদিন নেবে। এআইসিসির সঙ্গে অধীর চৌধুরীর দূরত্ব তৈরি নিয়ে নানান মহলে জল্পনা শুরু হয়েছে। বিশেষ করে অধীর মল্লিকার্জুন খার্গের সম্পর্কে কিছুটা হলেও তিক্ত পর্যায়ে নেমে এসেছে। এদিন মমতার বিরুদ্ধে অধীরের তোপ সেই জল্পনাতে শিলমোহর দিল। রাজ্য জুড়ে হকার উচ্ছেদ নিয়ে মুখ্যমন্ত্রী Mamata Banerjee তৎপর হয়ে উঠেছেন। হকার উচ্ছেদ নিয়ে এক মাসের নিদান দিয়েছেন তিনি। বিভিন্ন জায়গা থেকে হকার উচ্ছেদ নিয়ে জটিলতা তৈরি হয়েছে। এদিন তারই প্রতিবাদ করে সুর চড়ালেন অধীর। অধীরবাবু বলেন, হকাররা মর্যাদার সঙ্গে ব্যবসা করতে চায়। পুলিশের লাঠি গালিগালাজ শুনে কেউ ব্যবসা করতে চায়? তোলাবাজি দিতে হয়, মদের বোতলও দিতে হয়। হকার উচ্ছেদ নিয়ে উনি যা বলছেন তার কোনো তাৎপর্য নেই। মৃতের গায়ে আতর ছড়ানো হচ্ছে, উনি জাদু জানেন না। ফর্মুলা কি? হকার উচ্ছেদের আগে পরিকল্পনা করা দরকার, হকারদের সঙ্গে আলোচনা করা দরকার ছিল, পুনর্বাসনের জায়গা ঠিক করা উচিত ছিল। কিছুই করেননি। যখন দেখলেন বাজার খারাপ, তখন দুর্নীতির দুর্গন্ধ ঢাকার জন্য এক সময়ের নিদান দিয়েছেন। প্যাচ। যখন দেখলেন বাজার খারাপ, তখন দুর্নীতির দুর্গন্ধ ঢাকার জন্য এক মাসের নিদান দিয়েছেন।
এই বিতর্কে, হকার বিতর্কের মাঝে মুখ্যমন্ত্রী এক মাসের বিরতি দিলেন।
কোনো তাৎপর্য না, কোনো তাৎপর্য নাই। মৃতের গায়ে আতর ছড়াচ্ছে, জাদু জানেন উনি যে এক মাসের ব্যবস্থা করবেন? জাদু জানেন বলুন? উনি ফর্মুলা কি বলুন, কোথায়? এই যে হকার সরাবো, বিকল্প জায়গা কোথায় আছে কলকাতায় বলুন? সেখানটায় প্রমোটারি কারা করবে?
সেই দোকানগুলো কারা বানাবে? সে জায়গা কোথায় চিহ্নিত করুক, আগে চিহ্নিত করে পরে সরাও তবে না। আগে জায়গা চিহ্নিত করো, পরিকল্পনা দাও, হকারদের সঙ্গে আলোচনা করো, তবে করো। এভাবে আমরা করেছি, হাজার হাজার হকারদের পুনর্বাসন করেছি। হ্যাঁ, দেখে আসুন এখনো Baharampur শহরে, দেখে আসুন কান্দিতে, দেখে আসুন লালবাগে করেছি আমরা। প্রত্যেকটা হকার তারা চায় মর্যাদার সঙ্গে তাদের ব্যবসা করতে। পুলিশের লাঠি খেয়ে, পুলিশের লাত খেয়ে, পুলিশের গালাগালি খেয়ে, পুলিশকে তোলা দিয়ে, নেতাদের তোলা দিয়ে কোনো হকার হকারি করতে চায় না। তারাও চায় অন্য অন্য পাঁচটা পরিবারের মতন মর্যাদার জীবনযাপন করতে, বউ ছেলে মেয়ে সম্মানের সঙ্গে মর্যাদার সঙ্গে জীবনযাপন করতে প্রত্যেকটা মানুষ চায়। আপনার পুলিশের লাঠি, গুঁতো, গাল, খিস্তি, সন্ধ্যেবেলায় মদের বোতল দেওয়ার বাধ্যতা, তার তার থেকে মুক্তি চাই বাংলার হকার সমাজ। কেউ শখ করে হকারি করে না। আপনি আগে বলতে পারতেন আপনার পরিকল্পনা, হকারদের সঙ্গে আলোচনা করতেন, তারপরে উঠাতেন, একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে হলে সবকিছু ভালো হতো। কারোর আজকে এই ভয়ঙ্কর পরিস্থিতির শিকার হতে হতো না সেই সমস্ত হকার ভাইদের। এরাই আপনার দলের চাঁদা দেয়, এরাই আপনার দলের মিটিং করে, এরাই আপনার দলের মিছিল করে। যখন দেখছেন বাজার খারাপ হয়ে যাচ্ছে, আপনি তো বলে দিলেন নবান্নে বড় বড় বাতেলা করে, এরপর যখন শুনছেন আপনি নেতাদের কাছ থেকে, নিচের তলা নেতাদের কাছ থেকে যে দিদি এটা করা যাবে না, এরা আমাদেরই লোক, আমাদেরই লোকটা টাকা দিয়েছে, সবকিছু জানাজানি হয়ে যাবে। কেউ বলছে তোলা তোলা দিয়েই তো খাই, কেউ বলছে তিন মাস তিনশো টাকা প্রতি মাসে দিই, সব জানাজানি হয়ে যাচ্ছে, আবার সেটাকে ঢাকো। সেই আবর্জনাকে, সেই সেই দিদির তৈরি করা সেই দুর্নীতির দুর্গন্ধকে ঢাকার জন্য এক মাসে তিনি নিদান দিয়েছেন। কি নিদান সেটা জানতে চাই আমরা। হোয়াইট পেপার কোথায়? কত হকার আছে তাই দিদি জানে না। পশ্চিমবঙ্গে কত হকার আছে তার সংখ্যা আপনি জানেন না। পশ্চিমবঙ্গে কত পরিযায়ী শ্রমিক আছে তার সংখ্যা জানেন না। নির্বাচনে জেতাটা শেষ কথা নয়, মানুষের মৌলিক সমস্যার সমাধান করতে হবে, তবে আপনি মামাটি মানুষের নেত্রী। সেখানে আপনি বিফল, তাই আপনাকে বিভাজনের রাজনীতি করতে হয়, নির্বাচনের সময় হিন্দু মুসলমান করতে হয়, নির্বাচনের সময় দাঙ্গা লাগাতে হয়। আমাকে হারাতে দাঙ্গা লাগাতে হলো, সেই দাঙ্গার কথা আপনার দলের এমএলএ কে দিয়ে বলাতে হলো, সব আপনি করিয়েছেন। বিভাজনের রাজনীতি, হিন্দু মুসলমানের বিভাজনের রাজনীতি আপনি করিয়েছেন এ বাংলায় নির্বাচনে জেতার জন্য। আজ না হয় কাল আপনার প্রকৃত স্বরূপ বাংলার মানুষ জানতে পারবে। নিশ্চিত থাকুন বাংলার মানুষ।
এক বিচারকের নিরাপত্তা।